পাকিস্তানের সীমান্তবর্তী দুই রাজ্য পঞ্জাব এবং রাজস্থানে জারি করা হয়েছে high alert. দুই রাজ্যের সব পুলিশকর্মীর ছুটি বাতিল করা হয়েছে। তেমনই দুই রাজ্যের সঙ্গে পাকিস্তানের যে আন্তর্জাতিক সীমান্ত রয়েছে, তাও বন্ধ করে দেওয়া হয়েছে। যে কোনো পরিস্থিতির মোকাবিলায় সতর্ক থাকতে বলা হয়েছে বায়ুসেনাকে। এমনকি সীমান্তে সন্দেহজনক কিছু দেখলেই বিএসএফকে গুলি চালানোর নির্দেশও দেওয়া হয়েছে। একই সঙ্গে রাজস্থানের যোধপুর, কিসানগড় এবং বিকানেরের বিমানবন্দরে আগামী শুক্রবার পর্যন্ত অসামরিক বিমান চলাচল বন্ধ রাখা হয়েছে। আকাশে টহল দিচ্ছে বায়ুসেনার একাধিক যুদ্ধ বিমান। বিকানের, শ্রীগঙ্গানগর, জয়সলমেরে স্কুল বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। দিল্লিতে এদিন সকাল 11টায় সর্বদল বৈঠক ডাকা হয়। জানা গিয়েছে, Operation Sindoor এর মাধ্যমে কিভাবে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলি গুঁড়িয়ে ফেলা হয়েছে, তা তুলে ধরা হয় ওই বৈঠকে। এই বৈঠকে যোগ দিয়েছেন দেশের বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। সূত্রের খবর, এই সর্বদল বৈঠক শুরু হওয়ার আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার বাসভবনে দেখা করেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। ভারত পাক সীমান্তের পরিস্থিতি প্রধানমন্ত্রীর কাছে ব্যাখ্যা করেন ডোভাল, এমনটাই জানা গেছে। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।